নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ করেই আলুর পরোটা খেতে ইচ্ছে করলে হাতে সময় কম থাকলে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই এরকম আলুর পরোটা খুব সহজে বানিয়ে নিন আমার এই রেসিপিটা ফলো করে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। সামান্য কিছু উপকরণ ব্যবহার করে নরম তুলতুলে স্পঞ্জের মতো এই আলুর পরোটা যে কোনো নতুন বন্ধুও বানিয়ে নিতে পারবেন। এরকম নরম তুলতুলে স্পঞ্জি আলুর পরোটা বানানোর জন্য প্রথমে আমি এখানে ছোট সাইজের চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে করে নিলে কোনো দানাদার অংশ থাকে না। আর আলুর পরোটাতে কোনো শক্ত কিংবা দানাদার অংশ থাকলে পরোটাগুলো কিন্তু ভালোভাবে বানানো যায় না। তাই চামচ দিয়ে আমি ভালো করে এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। একদম মসৃণ করে এটাকে মেখে নিতে হবে। এবার এর ভেতরে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো। ছোটোদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি এবং লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। মশলাগুলোর সঙ্গে এই আলুর সেদ্ধটা আগে ভালো করে মেখে নিতে হবে, নাহলে মশলাগুলো সব জায়গায় সমানভাবে মিশবে না। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। এখানে দুশো গ্রাম মতো ময়দা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আলুর পরোটা কিন্তু চাইলে আটা দিয়েও বানাতে পারো, তবে ময়দা দিয়ে বানালে খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতার কুচি এবং গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু আলুর পরোটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমেই অনেকটা পরিমাণ জল দিয়ে দেবো না, অল্প অল্প জল দিয়ে এটা মাখবো। এটা নিজেদের সুবিধা মতো জল দিয়ে মাখতে হবে। তবে আমার মাখার শেষে ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ঘনত্ব রাখলে পরোটাগুলো একদম পারফেক্ট হবে। এখানে আমি যতটা পরিমাণ ময়দা নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণই জল ব্যবহার করেছি। এই বাটির এক বাটি জল পুরোটাই আমার লেগে গিয়েছে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। যদি খুব মোটা বলে মনে হয়, একটা দুটো বানানোর পর চাইলে আবারও অল্প জল দিয়ে পাতলা করে নিতে পারেন। আমার ব্যাটারটা একদম প্রস্তুত। এবার একটি তাওয়া হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। ওপর থেকে অল্প একটু তেল এইভাবে আমি মাখিয়ে দিলাম। এখানে প্রথমেই খুব বেশি পরিমাণ তেলের প্রয়োজন নেই। এবার এক হাতার থেকে একটু বেশি ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাতার পেছন দিক দিয়ে এইভাবে সমান করে নিলাম, একদম গোল রুটি বা পরোটার মতো করে।
করে নেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে করে দিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার আস্তে আস্তে উল্টে দিলেই একদম প্রস্তুত আজকের আমার আলুর পরোটা। আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি পরিমাণ তেল দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে পারেন। আমি ওপর থেকে অল্প একটু তেল এইভাবে মাখিয়ে দিলাম। এবার এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের নতুন বন্ধুকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি।